আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad electronics পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো থ্রি পয়েন্ট সেভেন একটা ব্যাটারি দিয়ে জেনারেটরের মাধ্যমে কিভাবে আমরা দুইশো বিশ ভোল্ট এসি লাইট জ্বালাবো, ঠিক আছে। এটা কিন্তু সম্পূর্ণ একটা এসি লাইট, দেখতে পারতেছেন। আমি হাত দিলাম জ্বলে না, ঠিক আছে। এই এসি লাইটটা আমরা জ্বালাবো। তার আগে আমি পরিচিত হয় নাই আসলে এখানে আমি কি কি ব্যবহার করছি। তো এখানে আমি একটা থ্রি থ্রি ভোল্টের একটা মোটর ব্যবহার করছি। এটা হচ্ছে D C three volt load power দিলে এই মোটরটা চলবে। তো এখানে যে জেনারেটর মোটরটা ব্যবহার করছি এটা সচরাচর সব জায়গায় পাবেন না। তো আমি টাকা দিয়ে কিনি নাই, আসলে এটা পাইছি হচ্ছে আপনার কিছু ফ্যান আছে যেটা এদিক সেদিক ঘুরায় হচ্ছে আপনার স্ট্যান্ড ফ্যান, ঠিক আছে। ওই ফ্যানের ভেতরে মূলত এই মোটরটা ছিল। তো আমি সোশ্যাল মিডিয়ায় যখন এই ভিডিওটা দেখছি, ঠিক আছে, বাস্তবতায় আসলে নিজে ট্রাই করার জন্য পরবর্তীতে আমি এটা আসলে বের করছি যে আসলে দেখি কীরকম ভোল্ট পাই আমরা। তো যেহেতু আমি সত্যটা প্রচার করার চেষ্টা করি সেজন্য আর কি আপনাদের মাঝে নিয়ে আসলাম। তো আসলে এটা কেমনে কাজ করে, তো এখানে আমি বেশি কিছু ব্যবহার করি নাই, জাস্ট এই যে মোটরটা, ঠিক আছে, এটা হচ্ছে ডিসি লিথিয়াম ফসফেট ব্যাটারি, তো থ্রি পয়েন্ট টু ভোল্ট। আর হচ্ছে এখানে যে হোল্ডার দিয়েছি, এখানে কোনো কিন্তু কারেন্ট টারেন্ট কিছু নাই, ঠিক আছে। অনেকে ফেক ভিডিও মনে করে, এই জন্য আর কি আমি বিষয়টা দেখাইলাম। আমি এখন কানেকশন দিচ্ছি, দেখেন আমি ডাইরেক্ট কারেন্টে ব্যাটারিতে কানেকশন দিচ্ছি। তো দেওয়ার পর দেখেন আসলে কেমনে লাইটটা জ্বলে। আমাদের মোটরটা কিন্তু চলতেছে, ঠিক আছে। তো আমি যদি এই লাইটটা এখন লোড দিই, দেখেন আসলে কিভাবে জ্বলে। যেহেতু জায়গা কম আমার এই জায়গায়, তারপর আমি দেখার চেষ্টা করতেছি। দেখেন আমাদের লাইটটা কিন্তু জ্বলছে, ঠিক আছে, আমাদের লাইটটা জ্বলছে। তো ভাই সকলের প্রশ্ন থাকে লাইটটা জ্বলছে, ঠিক আছে, কিন্তু আমরা আউটপুট কত ভোল্ট পাই সেটা কিন্তু আমরা কেউ আসলে মাইপে দেখাইছি কিনা জানি না। তবে আমি আজকে আপনাদেরকে দেখাই, মাইপে দেখাই যে এসি কত ভোল্ট আউটপুট আসে। তো এই যে আমার মিটারটা আমি এই ডিসি এসির ভিতরে রাখলাম, ঠিক আছে। রাখার পর দেখেন আসলে আমার এখানে কত ভোল্ট শো করে, ঠিক আছে।
আমরা তো অনেকেই চিন্তা ভাবনা করতেছি যে ভিডিও দেখার পর আমি এরকম একটা মিটার খুঁজতেছেন বা এরকম আপনার জেনারেটর মোটরটা খুঁজতেছেন। আসলে এখানে যে টাকাটা কী রকম নষ্ট হবে সেটা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আবার অনলাইনে অনেকে অ্যাডভার্টাইজও দেয় যে আমাদের কাছে আছে, দাম হচ্ছে এত টাকা। আসলে ভাই এগুলো দিয়ে আসলে কোনো কাজ হবে না, ঠিক আছে। আমার আর কি এটা দেখার শখ ছিল যে আসলে সবাই ভিডিওটা করে, তাহলে আমি নিজে দেখার পর বলছি যে না, এটা আমি পাবলিশ করব ইনশাল্লাহ। তো সেই হিসেবে আর কি আমি পাবলিশ করলাম। তো এখন মিটারে দেখলে বুঝতে পারবেন যে কত ভুল আসলে আসে, ঠিক আছে ভাই। তাহলে আপনার এই নিয়তটা আশা করি পরিবর্তন হয়ে যাবে, ঠিক আছে। যেহেতু এখানে আসলেই বিদ্যুৎ আসে, ঠিক আছে, এই জন্য সতর্কতাবশত আমি মিটারটা দিলাম। দেখেন আবার ছুটে গেল গো। ঠিক আছে, আমি লাগাইছি, দেখেন অলরেডি দুইশো তেতাল্লিশ ভোল্ট, ঠিক আছে, কোনো লোড নাই। যখন আমি লোড দেব মাত্র ছিয়াত্তর ভোল্ট, আটাত্তর ভোল্ট, অথচ আমার লাইটটা কিন্তু এখনো পরিপূর্ণ, আমার লাইটটা কিন্তু এখনো পরিবর্তন পরিপূর্ণ জ্বলে নাই, ঠিক আছে। বাকি আপনার এই লাইটটা খুলে অনেকেই দেখায়, ঠিক আছে, যে খালি লোড ছাড়াই দেখেন, আসলেই কিন্তু কি দুইশো বিয়াল্লিশ চল্লিশ বিয়াল্লিশ ভোল্ট দেখাচ্ছে, কিন্তু এটা লোড ছাড়া। যখন আমি একটা লোড দিতে যাব তখনও কিন্তু দেখেন আমার ভোল্টটা অনেক কম, অর্থাৎ ছিয়াত্তর ভোল্ট দেখাচ্ছে মেবি। আবার আমি আপনাদেরকে দেখাচ্ছি আটাত্তর ভোল্ট। এই আটাত্তর ভোল্ট আপনার আটাত্তর ভোল্ট দিয়ে কি করবেন আপনি? এই লাইটটাও স্বয়ং পরিপূর্ণভাবে জ্বলতেছে না। তাহলে আমাদের এখানে পাওয়ার শক্তি হচ্ছে D C three point seven volt দিয়ে চলতেছে, ঠিক আছে। তাহলে ঘুরে ফিরে কোনো লাভ নাই, ঠিক আছে ভাই। তো যারা এই সমস্ত নিয়ত করতেছেন যে আমি পাইলে করব, ঠিক আছে, তারা আমার মতে এই নিয়তটা বাদ দেন, কারণ খামাখা আপনার টাকা নষ্ট করে কোনো লাভ নাই। এর থেকে অন্য কিছু ট্রাই করেন, তাহলে হয়তো বা আশা করি ফলাফল পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। কারো যদি কোনো বিষয় জানার থাকে কমেন্টস করবেন ইনশাআল্লাহ। এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।